সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা দেখব খুবই সুন্দর একটি এক পাশে সিঁড়ি দিয়ে একতলা ফাউন্ডেশন দিয়ে গ্রামে খুবই সুন্দর একটি 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি খুবই সুন্দরভাবে। দর্শক বন্ধুরা, যারা এরকম নিত্য নতুন বাড়ি করতে চান, আপনার স্বপ্ন যদি সঠিকভাবে বাস্তবায়ন করতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক ভাই, ভাইয়ের জেলা ভোলা, থানা দুলারহাট, গ্রামের নাম হাসানগঞ্জ। তো ভাই একজন বাংলাদেশ খুবই সুনামধন্য একটি পুলিশ ভাই। তো ভাই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে। তো ভাই ঢাকা থেকে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই আমাদের মাধ্যমে করে নিয়েছে। আপনি যদি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন, বিশ্বের যে কোনো দেশে থাকেন, ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। বাড়ি বারবার করবেন না, সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, 3D প্ল্যানের আলোকে সম্পূর্ণ ডিজাইনটি করে ডিজাইনের আলোকে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে, ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে প্ল্যান করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এই বাড়িটি একতলা কমপ্লিট, কত টাকা যাবে, কত স্কোয়ার ফিট, কত শতাংশ সম্পূর্ণ ইনশাল্লাহ জানিয়ে দেব। ভিডিওটি না টেনে ইনশাল্লাহ দেখে যাবেন। ড্রয়িং ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 36 ফিট 2 ইঞ্চি, এই বাড়ির প্রস্থ করে দিয়েছি 34 ফিট 1 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1234 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 83 পয়েন্ট জমিতে শফিকুল ইসলাম শফিক ভাইকে করে দিয়েছি। তো বাড়ির প্রথমেই ফ্রন্ট সাইডে একটি খুবই সুন্দর একটি নর্মালের ভিতরে আমরা একটি পোস্টে ডিজাইন করে দিয়েছি। মেইন স্টেয়ার দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম করে দিয়েছি 9 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এর পাশে আমরা একটি পেয়ার রুম করে দিয়েছি, খুবই চমৎকার, 9 ফিট 1 ইঞ্চি বাই 5 ফিট। এর পাশে আমরা ফ্যামিলি ডাইনিং স্পেস একটি করে দিয়েছি 12 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এই বাড়িতে আমরা টোটাল 3টি বেডরুম দিয়ে করে দিয়েছি। তো ভাই গ্রামে থাকবে না, শুধু মাঝে মাঝে যাওয়ার জন্য। তো ভাই এই বাড়িটি করেছি, এখানে আমরা 3টি বেডরুম করে দিয়েছি। প্রত্যেকটি মাপ একটু আমরা ডিফারেন্স করেছি যে আমরা ডিজাইনটি সেটিং করার সময়। তো এখানে একটি কিচেন করে দিয়েছি 9 ফিট বাই 7 ফিট।
এই বাড়িতে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। খুবই সুন্দর একটি ফ্যামিলির জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি। এখানে দুটি বেলকনি করা হয়েছে 10 ফিট বাই 3 ফিট। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে আপনি ডিজাইন করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, আপনি বারবার একাধিকবার 100 বার চেঞ্জ করে আপনার মন মতো করে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি আপনি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি। তো শফিক ভাই যেভাবে চেয়েছে, ভাইয়ের মন মতো ভাই প্ল্যানটি করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়িটি আপনার মন মতো যেভাবে করলে ইনশাল্লাহ আমাদের মাধ্যমে প্ল্যান করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এই বাড়িটি খুবই সুন্দর একটি ডিজাইন আমরা করে দিয়েছি। ইনশাল্লাহ এই বাড়িটি কমপ্লিট হলে কত টাকা যাবে আমরা সম্পূর্ণ জানিয়ে দেব। এর আগে বলবো, যারা বাড়ি করতে চান অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে না চাইলে আপনি যেখান থেকে ভালো লাগে, প্রয়োজনে যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। বিশেষ করে আমাদের মাধ্যমে যারা ডিজাইন করবেন, আপনার প্ল্যান মন মতো না হলে আপনি বারবার 100 বার চেঞ্জ করতে পারবেন। এই বাড়িটি একতলা শুধু হবে। আমাদের ডিজাইনের আলোকে বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট। 1234 স্কোয়ার ফিটের বাড়িটি, যাদের 23 থেকে 24 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি খুবই সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এর পাশাপাশি জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন, সুন্দর সুন্দর নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন প্রতিদিন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।